বিশ্বের সবচেয়ে দামি মাশরুম হিসেবে পরিচিত গুচ্ছি মাশরুম এখন বৈশ্বিক খাদ্য জগতে এক অনন্য নাম। হিমালয়ের পার্বত্য এলাকায় স্বাভাবিকভাবে জন্মানো এই বিরল মাশরুম প্রতি কেজি লাখ টাকার কাছাকাছি মূল্যে বিক্রি হয় বলে জানা যায়। অনেকে একে বলেন হিমালয়ের সোনালী ধন, কারণ স্বাদ, গন্ধ, পুষ্টিগুণ এবং দুষ্প্রাপ্যতার কারণে এর মূল্য দিন দিন বাড়ছেই। গুচ্ছ মাশরুমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি চাষাবাদে উৎপাদন করা যায় না। বরফে ঢাকা পাহাড়ের বজ্রপাতের উপর বিশেষ আবহাওয়া তৈরি হলে স্বাভাবিকভাবে জন্মায় এটি। এই জন্যই সংগ্রহ করা অত্যন্ত কঠিন। স্থানীয় মানুষজন ঘন্টার পর ঘন্টা ধরে পাহাড়ি বনের ভেতর ঘুরে বিশেষ ছাতার মতো আকৃতির এই মাশরুম খুঁজে পান। এই মাশরুম শুধু স্বাদের জন্য বিখ্যাত নয়, এতে রয়েছে ভিটামিন ডি, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট সহ গুরুত্বপূর্ণ পুষ্টিগুণ। গবেষণা বলছে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, তাই আন্তর্জাতিক বাজারে এর চাহিদা অত্যন্ত বেশি। ভারত, নেপাল ও ভুটানের পাহাড়ি অঞ্চলে গুচ্ছি মাশরুম সংগ্রহ করা হয়। আন্তর্জাতিক বাজারের দাম কখনো কখনো প্রতি কেজি 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত ওঠানামা করে। দুষ্প্রাপ্যতা ও স্বাদই এর মূল্য নির্ধারণে বড় ভূমিকা রাখে। বিশ্বের নামকরা 5 তারকা রেস্তোরাঁগুলো গুচ্ছ মাশরুম দিয়ে তৈরি স্যুপ, রিস্টো বা বিশেষ পদ পরিবেশন করা হয়। রান্নার আগে বিশেষ পদ্ধতিতে শুকানো হয় যাতে স্বাদের ঘ্রাণ আরো গাঢ় হয়ে ওঠে। গুচ্ছ সংগ্রহ এলাকার দরিদ্র পাহাড়ি পরিবারগুলোর জন্য এটি এখন আয়ের বড় উৎস। বছরে কয়েক মাস এই মাশরুম পাওয়া যায়। ওই সময় সংগ্রহ করে তারা বছরের বড় অংশের আয় নিশ্চিত করতে পারেন। গবেষকরা বলছেন, সঠিক সংরক্ষণ ও আন্তর্জাতিক বাজারে রপ্তানি ব্যবস্থাপনা গড়ে তুললে গুচ্ছ মাশরুম স্থানীয় অর্থনীতিতে বড় পরিবর্তন আনতে পারে।